আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। নেশাগ্রস্ত অবস্থায় তোমরা নামাজের কাছে যেও না যতক্ষণ না তোমরা তা বুঝতে পারো যে তোমরা সালাতে কি বলছো। এখানে আল্লাহ তাআলা নেশাকে নিষেধ করেছেন যে সালাতে আমরা কি বলছি তা আমরা বুঝতে পারবো না। আজকে আমরা মদ থেকে দূরে থাকি, কিন্তু আমরা কি মদ নিষেধ করার পিছনে যে কারণটি, সেই কারণ থেকে আজও দূরে থাকতে পেরেছি? আজও কি আমরা সালাতে যা বলি তা কি বুঝতে পারি? মুসলিম ইউনিভার্সিটির পক্ষ থেকে একটি ইন্টেন্সিভ কুরআনিক অ্যারাবিক কোর্স আমরা শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। এই কোর্সে আমাদের মূল আইডিয়া হলো, কোরআনে এমন বহুল ব্যবহৃত শব্দ রয়েছে যা বিভিন্ন সূরায় বিভিন্ন আয়াতে অনেকবার শত শতবার ব্যবহৃত হয়েছে। তবে এই শব্দগুলোর কিছু মৌলিক অর্থ রয়েছে। যদি একটি ছাত্র এই মৌলিক অর্থগুলো জেনে যায়, সে এই শব্দগুলো কোরআনে যে কোনো আয়াতে যে কোনো সূরাতে আসবে সে তা বুঝতে পারবে। দ্বিতীয়ত, আমাদের এই কোর্সের আইডিয়া হলো, কোরআনে যেই সকল শব্দগুলো ব্যবহৃত হয়েছে তা পরবর্তী সময়ে বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়েছে, কিন্তু ঠিক যেই সময় কোরআন নাজিল হয়েছিল তৎকালীন সময়ে একজন আরবের মরুভূমির একজন বেদুইন ঠিক যে অর্থে এই কোরআনকে বুঝতেন, শব্দগুলোর সেই অর্থগুলো জানা, এটি আমাদের কোর্সের দ্বিতীয় লক্ষ্য। আর তৃতীয়ত, আমাদের এই কোর্সের লক্ষ্য হলো, যারা এই কোর্স শেষে আরও অ্যাডভান্সড অ্যারাবিক বা বিভিন্ন তাফসির, আরবিতে বিভিন্ন কিতাবাদি পড়তে চান, তারা যেন এই কোর্সের মাধ্যমে একটি বেস তৈরি করতে পারেন, যাতে তারা সেই পর্যায়ে যেতে পারেন। আমাদের এই কোর্সে জয়েন করতে হলে আপনাকে অন্তত আরবিতে কোরআন রিডিং পড়তে পারেন সেই যোগ্যতা অর্জন করতে হবে। বিশেষ করে যারা এর আগে কোনো কোর্সে জয়েন করেছিলেন, আরবি শেখার চেষ্টা করেছিলেন, তাদের জন্য এই কোর্সটি বিশেষভাবে উপযোগী হবে ইনশাআল্লাহ। আমাদের এই কোর্স সম্পর্কে আরও জানতে যোগাযোগ করুন W W W dot Muslim University dot education. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।